চার বান্ধবীর গল্প নিয়ে হাজির হয়েছেন পরিচালক সুমন মৈত্র। এই ছবিতে একসঙ্গে স্ক্রিন শেয়ার করেছেন অভিনেত্রী পায়েল সরকার, অলিভিয়া সরকার এবং রূপসা মুখোপাধ্যায়। শুক্রবার ছিল ছবির প্রিমিয়ার, আর সেখানেই বসেছিল চাঁদের হাট। উপস্থিত হয়েছিল আবার অরণ্য দিনরাত্রি ছবির পুরো টিম সহ আরও অনেকে। সত্যজিৎ রায়ের পরিচালনায় অরণ্যের দিনরাত্রি ছবিতে চারজন ছেলে বন্ধু খুব কাছ থেকে অরণ্যের দিনরাত্রি দেখতে বের হয়েছিলেন। তেমনি সময় বদলের সঙ্গে সঙ্গে বদলেছে অনেক কিছুই। এবার প্রকৃতির ডাকে সাড়া দিয়েছেন চার বান্ধবী। হারিয়ে গিয়েছেন উত্তরবঙ্গের মাতাল করা পাহাড়ি বনভূমির সৌন্দর্যের টানে। ছবির প্রিমিয়ারে এসে ছবি নিয়ে কি বললেন ছবির পরিচালক, শুনবো তার মুখেই।
মনে হয়েছে একটু মেয়েদের নিয়ে গিয়ে দেখি জঙ্গলে, একটা রোড ট্রিপ হোক, একটু ইন্ডিপেন্ডেন্স নিয়ে কথা হোক, একটু স্বাধীনতা, সচেতনতা, সবই সবই ইনভলভ আছে এর মধ্যে। এতে ফ্রিডম নিয়ে কথা আছে, এতে এতে পাগলামো আছে, বন্ধুত্ব আছে, বন্ধুদের ভালোবাসা নিয়ে গল্প আছে, বন্ধুত্বটা কীভাবে বন্ধুকে ট্রিট করে এটা খুব ইম্পর্ট্যান্ট এখানে, আমরা কীভাবে দেখি সেটাকে। আচ্ছা, নারী সত্তা নিয়ে কথা আছে, নারীকে আমরা কীভাবে দেখছি, নেচার নারীকে কীভাবে দেখছে, মানে সমাজ কীভাবে দেখছে, সেগুলো আছে, ফ্যামিলি আছে, মানে খুব ফ্যামিলি ফিল্ম, খুব মেয়েদেরকে নিয়ে একটা অন্য জনরা, যেখানে রোড ট্রিপ আছে সবচেয়ে ইম্পর্টেন্ট, জঙ্গলে ঢোকা এবং জঙ্গলে গিয়ে আমরা সবাই কী করি, যেটা বন্ধুরা যাই আমরা ফিল করতে পারি, যেরকম নারীরা যাচ্ছে সবাই রিলেট করতে পারবে যে সত্যি তো আমরা এটা করি তো, বা এরকম আমাদের হয়তো, বা সত্যি এইটা খুব এনজয়েবল। তো সেই জায়গায় দাঁড়িয়ে it's really happy.